আমরা এখন তাজবিদের প্রাথমিক কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো এবং পড়া শিখব ইনশা তাজবিদ যদি শিখতে চান তাহলে আগে জানতে হবে তাজবিদ অর্থ কি এবং তাজবীদের গুরুত্ব কতটুকু এটা আগে জানতে হবে তাজবীদের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে ইমাম জেজারি রহেমহ তিনি বলেন الالخذ بالتجويد حتم লাজিমু من لم يجود القرانہ آثم امام جزاري رحمه الله তিনি বলেন যে তাজউইদের জ্ঞান শিক্ষা গ্রহণ করা অনেক বেশি জরুরি আর যে তাজউইদ সহ কোরআন কারিম পাঠ করলো না সে গুনাহগার সে কি গুনাহগার এখন বলেন আচ্ছা দেখি আপনাদেরকে একটু ট্রাই করি বা পরীক্ষা নেই দেখি আপনারা কতটুকু কি পারেন তাজবিদ অর্থ কি বলেন পারবেন আজকে শিখলে পারবেন হ্যাঁ ইনশাআল্লাহ মনে থাকবে কয় দিন সাত দিন সারা জীবন মাশাআল্লাহ আল্লাহ তৌফিক দেখ তো সারা জীবন যদি মুখস্থ রাখতে হয় তাহলে ওইভাবে করে মুখস্থ করতে হবে নাকি আমি আবার সামনের ক্লাসে আইসা ধরলে পারবেন না শেষ পারবেন এই আওয়াজে বল মনে হয় না যে পারবেন সামনের ক্লাসে ধরলে কি পারবেন আচ্ছা ধরেন তাজবিদ অর্থ হচ্ছে সুন্দর করা কর করনা আচ্ছা করনা

মনে থাকবে সামনে যাওয়া যায় তাজবিদ কাকে বলে কে পারবেন তাজবিদ কাকে বলে পারবেন না হ্যাঁ মত কি আচ্ছা আমি বলছি মুখস্থ করতে হবে তাই না তাজবিদ কাকে বলে যদি প্রশ্ন আসে তাহলে এটার উত্তর হবে প্রত্যেকটা হরফ প্রত্যেকটা হরফ তার এবং সিফাত থেকে আদায় করে পড়াকে তাজবিদ বলে প্রত্যেকটা হরফ তার সিফাত এবং মখরাজ থেকে আদায় করে পড়াকে তাজবিদ বলে তো বলেন আমি কি বলছি এটা প্রত্যেকটা হরফ তার বলেন প্রত্যেকটা হরফ তার মাখরাজ এবং সিফাত থেকে বলেন আবার আবার আদায় করে পড়াকে তেজবিদ বলে আবার আচ্ছা হরফগুলো কোথায় কোথায় থেকে উচ্চারণ হয় মাখরাজ এবং সিফাত থেকে না কথা সহজে বোঝেন হরফগুলো উচ্চারণ হয় কোথায় কোথায় থেকে নাকি এর কোন বাহির থেকে এর বাহির থেকে উচ্চারণ হয় তো প্রত্যেকটা হরফ তার মাখরাজ এবং সিফাত থেকে আদায় করে পড়াকে তা জুইদ বলে বুঝতে পেরেছেন তা আচ্ছা বুঝে থাকলে বলেন তাজবিদ অর্থ কি আপনি বলেন আপনি বলেন আপনি বলেন না আপনি বলেন কি পারবেন কে বলেন এই সুন্দর মানুষ সুন্দর করে পড়া বলছে মার্শাল আল্লাহ বলেন আপনারা দিয়ে এখনই খেয়ে ফেলাইলেন একটু মাথা একটু বাড়ে দিলাম আর কি বলেন তাজবিদ অর্থ কি সুন্দর করে পড়া এই ক্লাসটাতে ইনশাআল্লাহ আমরা এগুলো প্রাথমিক জিনিসগুলো শিখে ইনশাআল্লাহ কেমন এই যে শুধু পড়াচ্ছি না এটা আমি নিচ্ছি সহ মানে শিখাই দিচ্ছি পড়ায়া দিচ্ছি এটা সুন্দর না তাজবিদ অর্থ কি আবার বলেন তারপরে জিজ্ঞাসা করলে হা করে থাকবেন না বলবেন বলেন তাজবিদ অর্থ কৃষ্ণনারায়ণ কি আপনারা আছেন না গেছেন আছেন সবাই পড়তে হবে তাজবিদ কাকে বলে হ্যাঁ প্রত্যেকটা হরফ বলেন তাজবিদ বলে হইল স্পষ্ট করে বলতে হবে প্রত্যেকটা হরফ তার মخرج এবং সিফাত থেকে আদায় করে পড়াকে তাজবিদ বলে বলেন আবার আপনি বলেন জোরে বলেন আদায় করে পড়াকে আর প্রত্যেকটা না শব্দটা হবে প্রত্যেকটা কি কি প্রত্যেকটা অথবা প্রতিটি তাজবিদ অর্থ কি কিছু বুঝতেছেন না মনোযোগ কোথায় শ্বশুর তাহলে কোথায় পিচ্ছি মানুষ মনোযোগ এখানে দেন আপনি বলেন তাজবিদ অর্থ কি হ্যাঁ কি সুন্দর করা তাজবিদ কাকে বলে সবাই বলেন তাজভিদের আলোচ্য বিষয় কি তাজবিদ কাকে নিয়ে আলোচনা করে মানে সে আলোচ্য বিষয়টা কি জানেন না আরবি উনত্রিশটি হরফ কি আবার আবার বলেন আবার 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 তাজবিদ এর উদ্দেশ্য কি কি তাজবিদ এর উদ্দেশ্য কারিম আবার তাজবিদের উদ্দেশ্য করা এর ফায়দা তাজবিদ শিক্ষা গ্রহণ করে এটা থেকে আপনি কি ফায়দা হাসিল করবেন আর দুই একটা বলেন দিহি ফায়দা হাসিল করবেন দুনিয়া এবং আখেরাতের কল্যাণ কি হাসিল করবেন তাজবিদ এর ফায়দা কি দুনিয়া এবং আখেরাতের কল্যাণ এখন বলেন তাজবিদের হুকুম কি হুকুম দুইটা কি আইন কিফায়া আইন হচ্ছে তাজবীদের এতটুকু জ্ঞান অর্জন করা যেতটুকু জ্ঞান অর্জন করলে কোরআনে কারিম বিশুদ্ধভাবে করা যায় কি বললাম তাজউইদের এতটুকু জ্ঞান অর্জন করা যতটুকু জ্ঞান অর্জন করলে কোরআন কারীম পরা যায় বিশুদ্ধভাবে পরা যায় আর তাজউইদের ফরজে কিফায়া হচ্ছে তাজউইদের সমস্ত জ্ঞান অর্জন করা তাজবিদের সমস্ত জ্ঞান তাজবিদের যত আলোচনা আছে সমস্ত আলোচনাকে শিক্ষা গ্রহণ করা শিক্ষা গ্রহণ করে কোরআনে কারিম পাঠ করা এটা ফরজে কিফায়া এখন বলেন তাজবিদের মর্যাদা কি নতুন শুনতেছেন নাকি তাজবিদের মর্যাদা হচ্ছে সমস্ত এলেমের চাইতে তাজবিদের এলম উত্তম সমস্ত এলেমের চাইতে তাজবিদের এলেম উত্তম বলে কেন কিভাবে তাজবিদ আমরা শিক্ষা গ্রহণ করব কি জন্য উদ্দেশ্য বললাম না কি কোরআনে সহি করা কোনে করিম সবাই বলেন তাজভিদের উদ্দেশ্য কি সহি করা আর যদি কোরআনুল কারীম সহি করে আপনি না পড়েন তাহলে আপনার নামাজ হবে না হবে না আর দুনিয়ার জমিনের মধ্যে সব চাইতে উত্তম কিতাব কোনটি হাদিসের চাইতেও কোনে করিম কি বলতে ভয় পান না সন্দেহ লাগে হাদিসেরও মর্যাদা আছে অবশ্যই হাদিসের কি আছে মর্যাদা আছে কিন্তু তার চাইতেও বেশি মর্যাদা সম্পন্ন কোরআনে কারিম ঠিক না যেহেতু কোরআনে কারিম দুনিয়ার জমিনের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম কিতাব এবং এই কোরআনে কারিম বিশুদ্ধভাবে পড়ার জন্য ইত্তাজবিদ জরুরি ঠিক কিনা বলেন সুতরাং এই তাজবিদের এলম তাজবিদের জ্ঞান সমস্ত এলেমের চাইতে উত্তম এখন বলেন তাজবিদের মর্যাদা কি সমস্ত বলেন সবাই বলেন তাজবিদ অর্থ কি তাজবিদ অর্থ কি এই তো আগে পারতেন এটা এখন পারতেছেন না ভাল লাগতেছে না সামনের ক্লাসে আরো ভালো করে পারবেন তখন মজা পাবেন বলেন অর্থ সুন্দর করে পড়া তাজবিদ কাকে বলে মাসাল তাজবিদের উদ্দেশ্য সবাই বলেন মাশাল ঠিক আছে তা আল্লাহ রব্বুল আমাদেরকে তাজবিদ সহ কোরআনে করিম বিশুদ্ধভাবে তেলাওয়াত করা আমিন